এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, গোডাউনের বাইরে রয়েছে কিন্তু ফোর ফোরের কিন্তু টপ রয়েছে। এদিকে দূরে কিন্তু রয়েছে টেন ব্যাসগুলো, তো ওখানেই কিন্তু স্পিকার কিন্তু ফিটিং ছিল। সম্ভবত এটা যাবে নাকি আমি কিন্তু এখনও অবধি বলতে পারছি না। তো এটা থেকে হয়তো স্পিকার খোলা হবে কিংবা যাবে, তাও আমি জানি না। তো কন্টিনিউ ভিডিওটা দেখো বন্ধুরা। এইদিকে দেখতে পাচ্ছ গোডাউনের ভিতরে কিন্তু অসংখ্য অ্যাম্পলিফায়ার্স র্যাক রয়েছে আর স্পিকার রয়েছে। তো এগুলো কিন্তু ফিটিং হবে সমস্ত কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। বন্ধুরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা কালকে কিন্তু একটা ভিডিও কিন্তু আমি পোস্ট করেছি, তো ওখানে কিন্তু বলেছিলাম তো পাওয়ার মিউজিক কতগুলো setup নিয়ে আসছে, কোন কোন নিয়ে আসছে। তো তার জন্য কিন্তু আজকে কিন্তু চলে এসেছি পুরুষোত্তমপুর পাওয়ার মিউজিকের গোডাউনে, একদম চলে এসেছি। তো আর এখানে দেখতে পাচ্ছ একটা setup কিন্তু অলরেডি চলে এসেছে, আর অবশ্যই তো গোডাউনের ভিতরে কিন্তু যাচ্ছে আর বাইরেও রয়েছে কিন্তু। তো কোনগুলা বা কতগুলা যাবে এখনও পর্যন্ত জানতে পারছি না, আর আমাকে এখন অবধি বলেও নি। তো এটা একটা সিক্রেট ব্যাপার, তো কতগুলো যাবে না যাবে দেখতে পাচ্ছ কিন্তু অসংখ্য কিন্তু রয়েছে। তো গাড়ি থেকে কিন্তু আনলোডিংও হচ্ছে। তো চলো একটু গোডাউনের ভিতরে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ গোডাউনের ভিতরে কিন্তু অসংখ্য মাইক রয়েছে আর বেল্ট ফিতে দড়ি রয়েছে অবশ্যই। আর এইদিকে রয়েছে টপ, ফোর ফোরের টপ রয়েছে একদম নতুনগুলো। আর ওইদিকে রয়েছে অবশ্যই এমপ্লিফায়ার্স র্যাক তো অবশ্যই রয়েছে, তো অবশ্যই দেখো। আর এই যে পাওয়ার মিউজিকের কিন্তু সম্পূর্ণ যে ক্যাবিনেটটা আমাদের পূর্ব মেদিনীপুরের কিন্তু নামটা একটা ক্যাবিনেট, যেটা কিন্তু A S B box cabinet centre Khejuri Patna Birbandha থেকে কিন্তু power music. তো অনেক সেট আপই নামটা কিন্তু এখান থেকেই কিন্তু পূর্ব মেদিনীপুরের বলতে পারো একটা বিখ্যাত কিন্তু ক্যাবিনেট সেন্টার। আর এইদিকে দেখতে পাচ্ছ অনেকগুলোই র্যাক রয়েছে। কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখো, আশা করি হয়তো বুঝতে পারবে। আর স্টেজ প্রোগ্রামের জন্য কিন্তু পাওয়ার মিউজিকের ছোটো ছোটো টুয়ের কিন্তু টপ রয়েছে, ওইদিকে র্যাক অসংখ্য রয়েছে। তো সমস্ত কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এত বড় একটা কম্পিটিশান হবে ডিজে সার্জেনের সাথে উড়িষ্যাতে। তো সব কিন্তু স্পিকার ফিটিং বা কোন কোন স্পিকার মানে এইসব তো অবশ্যই চলছে, কাজ চলছে এখন অবধি। তো এখন অবধি বলেনি যে কতগুলো বক্স যাবে বা আদবে টেন নাইন যাবে কি ফোর ফোর যাবে, ডবল setup অনেকেই বলছে এরকম যাবে সেরকম যাবে, কিন্তু এখন অবধি বলেনি। তো অবশ্যই ওটা কালকে যখন গাড়ি আসবে লোডিং হবে তো অবশ্যই তোমাদের ভিডিও দেবো, ওখানেই জানতে পারবে। দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলো আরও সেট আপগুলো কী কী আছে না আছে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পরপর ভিডিওটা দেখতে থাকুন। আর এই প্রথমবার কিন্তু তিনটে রাজ্যের মধ্যে কিন্তু একটা কম্পিটিশান বা রোড শো এত সুন্দর আনন্দের মুহূর্তে কিন্তু হতে চলেছে, তো কেউ মিস করো না, অবশ্যই তোমরা চলে আসো। পাওয়ার ভার্সেস ডিজে সার্জেন দেখেছিলে বেলপাহাড়িতে, তো আবারও কিন্তু হচ্ছে। তো এইগুলো নিয়ে কিন্তু অনেক পোস্ট বা অনেক কিছুই হচ্ছে, তো এসব না করে সবাই কিন্তু দর্শক বন্ধুদের বলছি, তো দুটো সেট আপকেই কি তোমরা সাপোর্ট করো অবশ্যই, আর এনজয় করো। তো এগুলো নিয়েই কিন্তু কেউ বেশি বাড়াবাড়ি বা রাগারাগি করো না অবশ্যই, আমিও এটা চাই। আর এত সুন্দর যারা অনুষ্ঠানটাকে ফুটিয়ে তুলেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের জন্যই এত কিছু, দর্শক বন্ধুদের জন্য এত কিছু। আর দুটো সেট আপের মা DJ sarzan অ্যান্ড পাওয়ার মালিক, মানে পাওয়ার মিউজিকের মালিককে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তিনারা আছেন বলে আজকে ডিজে জগতের এত বড় বিখ্যাত কিছু তো আমরা কিন্তু উপভোগ করতে পারি আনন্দ। আর তোমরা তো অবশ্যই জানো। আর এইদিকে রয়েছে ফোর ফোরের পপ বেস, আর ওইদিকে godown থেকে কিন্তু মাল আনলোডিং হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছ। তার কালকেই কিন্তু অবশ্যই রয়েছে কোনটা যাবে কতগুলো, সেটা অবশ্যই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে অবশ্যই। তো আর বেশি কিছু বলছি না, এই বললে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো তোমরা ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে আজকে, অবশ্যই বলে দিলাম তোমাদেরকে। তো এখনও কিন্তু বলেনি কতগুলো setup যাবে না যাবে, তো প্রায় setup চলে এসেছে, আরও আসবে। তো অবশ্যই কালকে গাড়ি আসলে কটা গাড়িতে যাবে না যাবে অবশ্যই তোমাদেরকে বলে দেবো অবশ্যই। তো যারা আসবে কম্পিটিশান ময়দানে সাবধানে আসবে, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। অবশ্যই পাওয়ার মিউজিকের পক্ষ থেকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল, এগিয়ে যাও। আর dj sarzan-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল, এগিয়ে যাও তোমরা, তোমাদের জন্যই আমরা আছি, আমার সব কিছুই ডিজে লাভাররা আছে তোমাদের পাশে অবশ্যই। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। চলো সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এইদিকে রয়েছে godown, তো গাড়ি থেকে কিন্তু আনলোডিং হচ্ছে, কালকে কখন গাড়ি ঢুকবে অবশ্যই তোমরা জানতে পারবে, আর জানতে পারলে আমি তো ভিডিও দেবো তোমাদেরকে। তো দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে, বাই।